সমাজে এমন কিছু মানুষ আছে যারা কেউ কারো ভালো দেখতে পারে না, ঠিক আছে? কেউ যদি একটু ভালো হয় বা একটু উপরে উঠতে চায়, তাহলে তাকে কীভাবে টেনে হেঁচড়ে নামাইবো সেই চিন্তা মানুষের ভিতরে থাকে। আশা করছি আমি কথাটা যুক্তিসঙ্গত বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন এটা আমাকে দয়া করে কমেন্টে জানাবেন যে কেউ উপরে উঠতে চাইলে তাকে টেনে হেঁচড়ে নিচে নামানো হয়, এটা কেন? এটা করলে তাদের কি লাভ? আপনারাই বলেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই ছিল। এখানে ঘুরতে আসছি, দেখতেছেন এটাকে বলে হলো আপনার ঢেঁড়স ক্ষেত। অনেকে ঢেঁড়স বলে, অনেকে অন্য নামে বলে। তো আমার ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে ঘুরতে আসছি, বিকেলবেলার ওয়েদারটা এমনিতে অনেকটা সুন্দর থাকে, তাই একটু ঘুরতে আসলাম। আশেপাশের নীরবতা, নিরবিচ্ছিন্ন, কোলাহল নেই, কোনো শব্দ নেই, একদম নিশ্চুপ। ভিউয়ার্স, আপনারা দেখেন তো এটা কি গাছ? আপনারা দেখেন, এটা যদি কেউ বলতে পারেন তাহলে আমাকে দয়া করে জানাবেন। এটা যাতে কি পরিমাণ ফল ধরেছে এটাতে আপনি বলার বাইরে। এ দেখেন, আপনারা সবাই আমার কমেন্টে জানাবেন এটা কি গাছ, এটা কি গাছ হতে পারে। এই যে দেখতেছেন পাতাটা আমি ভালো করে দেখাচ্ছি, এই যে পাতাটা, এই যে পাতাটা দেখেন, এটা কি গাছ আপনারা একটু দয়া করে প্লিজ বলবেন। এই দেখুন, এটাতে প্রচুর পরিমাণে ফল ধরছে, প্রচুর পরিমাণে। এই যে দেখতেছেন আপনারা, প্রচুর পরিমাণে ফল, প্রচুর পরিমাণে ফল ধরছে। গাছটা দেখতে অসম্ভব সুন্দর, দেখতেছেন প্রচুর পরিমাণে ফল। এই যে দেখতেছেন প্রচুর পরিমাণে ফল ধরছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি গাজীপুর জেলার জামালপুরে। এখানে বিকেলবেলা ঘুরতে আসছি। দেখেন কি মনোরম পরিবেশ। এটা হলো ঢেঁড়স ক্ষেত, এটা হলো ঢেঁড়স ক্ষেত, আর এটা হলো পাট ক্ষেত। এটা হলো কারেন্টের খাম্বা। দেখতে খুব মনোরম দৃশ্য।
ক্ষেত, বিশাল বড় ঢেঁড়স ক্ষেত দেখতেছেন, বিশাল বড় ঢেঁড়স ক্ষেত, কি মনোরম দৃশ্য। কারেন্টের খাম্বা, বিশাল বড় কারেন্টের খাম্বা, কি মনোরম দৃশ্য। এটা হলো বিকালের দৃশ্য। কলাটা কত সুন্দর, পরিপক্ক হতে এখনো আরও 10-15 দিন বাকি। দেখতে কতটা সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি কালীগঞ্জ, জামালপুর ডিস্ট্রিক্ট, জামালপুর জেলা, জামালপুর থানা, কালীগঞ্জ, গাজীপুর জেলা, জামালপুর। এখানে দেখেন কি মনোরম দৃশ্য।